স্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন Bangla News Live YouTube channel. এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আজও ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার একাধিক জেলায়। কোন কোন জেলায় কখন নামবে এই তুমুল বৃষ্টি এবং আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সেই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট এখন এক নজরে। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
বঙ্গোপসাগরে ঘনাচ্ছে নিম্নচাপ, দুদিনে আরও বাড়বে এর শক্তি, কবে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় এই মুহূর্তে তা নিয়ে আপডেট জারি করল আবহাওয়া দপ্তর। বর্ষার আগে প্রবল বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি হলো গোটা বঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী সাতাইশ মে পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে আঠাইশ মে থেকে রাজ্যের উপকূলবর্তী জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য মতে বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল আর কমে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। এর ফলে সারা সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টিপাতের তাণ্ডব চলবে। মঙ্গলবার নাগাদ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং উত্তর বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হবে, যা পরবর্তী দুদিনে আরও সুস্পষ্ট হয়ে উঠবে। সেটার প্রভাবে আগামী বুধবার থেকে পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। তবে সেই সুস্পষ্ট নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা তা এখনও জানা হয়নি। তবে এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা এখনই দেখছেন না আবহাওয়াবিদরা। অন্যদিকে আরব সাগরের উপর নিম্নচাপ ক্রমশ ঘনীভূত হচ্ছে। এই নিম্নচাপ উত্তরমুখী হয়ে গভীর নিম্নচাপ পরে আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ থেকে আঠাইশ মে পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা গতিতে বইতে পারে ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও হাওয়ার বেগ উঠতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ। আঠাইশ মে দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুরের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। আগামী সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় চলবে এই ঝড় বৃষ্টিপাতের তাণ্ডব, যার জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী বুধবার চব্বিশ পরগনা দুই মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা সেখানেও।